এক নাবালিকার বাবা মা তারা বিচারের অপেক্ষায়। আমাদের নজর রাখতে হচ্ছে রানাঘাট মহকুমা আদালতে, কারণ সেখানে ঘটনার 3 বছর পর, নাবালিকাকে ধর্ষণ খুনের ঘটনার 3 বছর পর সেখানে সাজা ঘোষণা হবে অভিযুক্তদের। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মিত্র রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, অবশেষে 3 বছর পর বিচারের আশায় নাবালিকার বাবা মা, কি আপডেট তোমার কাছে?
দেখো নীলাঞ্জনা, সেটা হচ্ছে যে রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা, সেটা হচ্ছে হাঁসখালি গণধর্ষণের মামলা। দেখো 2002 সালের 4 এপ্রিল এক তৃণমূল নেতা তার ছেলে তার জন্মদিনের পার্টিতে বান্ধবীকে নিয়ে গিয়ে সেখানে গণধর্ষণ করে এবং গণধর্ষণ করবার পরে যেখানে তাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। ঘটনার 4 দিন পরে পরিবারের তরফ থেকে হাঁসখালি থানাতে সেখানে অভিযোগ করা হয় যে নেতার একাংশের প্রশাসনের চাপে সেখানে তাকে পুড়িয়ে দিতে বাধ্য করা হয়। এরপরেই রাজ্য পুলিশ থেকে সিআইডির পরের থেকে সিবিআই আদালতে এর মামলা করা হয় এবং ঘটনার প্রায় 3 বছর পরে অবশেষে আজকে সাজা মিলতে চলেছে। গতকাল রানাঘাট মহকুমা আদালত ইতিমধ্যেই এই ঘটনার সাথে যুক্ত 9 জনকে দোষী সাব্যস্ত করেছে এবং আজকে আর কিছুক্ষণ পরেই রানাঘাট মহকুমা আদালত তাকে সাজা ঘোষণা করবে। কিন্তু কী ধরনের সাজা হতে পারে, ফাঁসি নাকি যাবজ্জীবন কারাদণ্ড, সেদিকেই তাকিয়ে রয়েছে সারা গোটা নদিয়া জেলা। ইতিমধ্যেই দেখো আজকে প্রশাসনের তরফ থেকে গোটা আদালত চত্বর যেখানে নিরাপত্তার বেড়ায় পুরো মুড়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় 2022 সালের এই ঘটনায় রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় শুরু হয়েছিল। প্রথমে মুখ্যমন্ত্রী তার মন্তব্যকে ঘিরে ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে তারাও পাল্টা মন্তব্য। এই নিয়ে গত কয়েক বছর ধরে হাঁসখালি মামলার যে রায় সেটা কি হতে পারে সেই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় চলছিল। অবশেষে যে মৃতের যে পরিবার তারা যে গতকালকে যে 9 জনকে দোষী সাব্যস্ত করেছে, কিছুটা হলেও তাদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ফেলছে বলে এমনটাই জানতে পারা যাচ্ছে। নীলাঞ্জনা।
ধন্যবাদ বিশ্বজিৎ, ধন্যবাদ অয়ন, ধন্যবাদ তোমাকে। অবশ্যই জঙ্গিপুর মহকুমা আদালত এবং রানাঘাট আদালতের দিকে আমার নজর থাকবে, দোষীদের ভাগ্যে কি রয়েছে, কি সাজা ঘোষণা করতে চলেছে আদালত, নজর থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.